খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের সবাইকে সুস্বাগত। দর্শক, প্রতিদিনের একটা বিজ্ঞানভিত্তিক প্রতিবেদনের আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছে। ফ্লসিং এড়িয়ে যাওয়ার প্রলোভন ঝুঁকি নেওয়ার মতো কিন্তু নাও হতে পারে। হিরোশিমা বিশ্ববিদ্যালয়ের একটা নতুন গবেষণা দেখা গেছে যে মাড়ির রোগের ব্যাকটেরিয়া পি জিনজিভালিস রক্ত প্রবাহে প্রবেশ করে হৃৎপিণ্ডে পৌঁছে যেতে পারে, আর একবার সেখানে পৌঁছানোর পর এটি ফাইব্রোসিস নামে পরিচিত দাগের টিস্যু তৈরিতে অবদান রাখে, যা হৃৎপিণ্ডের গঠনকে বিকৃত করে বৈদ্যুতিক সংকেতগুলিকে ব্যাহত করে এবং আর্টিরিয়াল ফাইব্রিলেশনের ঝুঁকি বাড়িয়ে তোলে। চিকিৎসকরা দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করে আসছেন যে মাড়ির রোগের একটা বিস্তৃত রূপ পিরিওডন্টাইটিসে আক্রান্ত ব্যক্তিদের হৃদরোগজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সাম্প্রতিক একটি মেটা বিশ্লেষণে দেখা গেছে যে পিরিওডন্টাইটিসের সাথে এএফ বা আর্টেরিয়াল ফিব্রিলেশন হওয়ার ঝুঁকি তিরিশ শতাংশ বেশি, যা স্ট্রোক, হার্ট ফেলিওর এবং অন্যান্য জীবন হুমকির সাথে সম্পর্কিত একটা গুরুতর হৃদযন্ত্রের ছন্দজনিত ব্যাধি। বিশ্বব্যাপী আর্টেরিয়াল ফিব্রিলেশনের আক্রান্তদের সংখ্যা দু হাজার দশ সালে তেত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন থেকে তীব্রভাবে বেড়ে দু হাজার উনিশ সালের মধ্যে প্রায় ষাট মিলিয়নে পৌঁছে গিয়েছে, যা গবেষকদের মাড়ির রোগ কীভাবে এই বৃদ্ধির কারণ হতে পারে তা অনুসন্ধান করতে কিন্তু আরও বেশি করে পরিচিত করছে। পূর্ববর্তী গবেষণায় প্রদাহকে একটা গুরুত্বপূর্ণ কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে, যেখানে মাড়ির রোগ প্রতিরোধক কোষগুলি সংক্রমণের প্রতি সাড়া দেয়, তখন তারা রাসায়নিক সংকেত নির্গত করে যা রক্ত প্রবাহে প্রবেশ করতে পারে, আর এই সংকেতগুলি ব্যাপক প্রদাহের সূত্রপাত করতে পারে যা মুখের বাইরের অঙ্গগুলিরও ক্ষতি করতে পারে। দর্শক, কিন্তু প্রদাহই একমাত্র হুমকি নয় যা প্রদাহিত মাড়ি থেকে বেরিয়ে আসে। গবেষকরা হৃৎপিণ্ডের পেশি, ভালভ, এমনকি ফ্যাটি ধমনী প্ল্যাকগুলিতে ক্ষতিকারক মুখের ব্যাকটেরিয়া থেকে ডিএনএ আবিষ্কার করেছেন। এর মধ্যে পি জিঞ্জিভ্যালিস অ্যালজাইমার, ডায়াবেটিস এবং কিছু ক্যান্সার সহ ক্রমবর্ধমান সিস্টেমিক রোগের তালিকায় এর সন্দেহজনক ভূমিকার জন্য বিশেষভাবে তদন্তের মুখোমুখি হয়েছে। এটি পূর্বে মস্তিষ্ক, লিভার এবং প্লাসেন্টায় শনাক্ত করা হয়েছিল, কিন্তু এটি কীভাবে হৃৎপিণ্ডে স্থান দখল করে তা কিন্তু স্পষ্ট ছিল না। সার্কুলেশনে প্রকাশিত এই গবেষণাটি প্রথম স্পষ্ট প্রমাণ দেয় যে মাড়িতে থাকা পি জিঞ্জিভ্যালিস প্রাণী এবং মানুষের উভয়ের ক্ষেত্রেই বাম অলিন্দে কৃমি প্রবেশ করতে পারে, যা পিরিওডন্টাইটিসকে আর্টেরিয়াল ফিব্রিলেশনের সাথে সংযুক্ত করার একটা সম্ভাব্য মাইক্রোবায়াল পথের দিকে ইঙ্গিত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।